বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা যে আলোচনার মধ্যে ছিলাম যে মুখাতাব যদি খালি জেন হয় এবং তারাদ্দুদ থেকেও মুক্ত হয় তাহলে কি লাগবে না, তাকিদ
তাগিদ থেকে বেনিয়াজ
বেনিয়াজ হবে, মানে তাকিদ লাগবে না। আর যদি
তারাদ্দুদ হয় তার মধ্যে সে তার তালাশ করে তাহলে তাগিদ আলাদা উত্তম।
তারাদ্দুদ হয় এবং সে তালাশ করে বাস্তবতা কি, তখন তাকিদ নাকি উত্তম।
আর যদি অস্বীকার করে তাহলে তাগিদ
হ্যাঁ, অস্বীকার করে তাহলে তাকিদ আনা ওয়াজিব, অস্বীকারের মাত্রা অনুযায়ী যতটুকু তাকিদ অস্বীকার ততটুকু কি তাকিদ। ওয়াজাবা তাওকিদুহু আই তাওকিদুল হুকমি বিহাজুল ইনকার, অস্বীকার অনুযায়ী। আসেন ওয়া ইন কানাল মুখাতাবু, যদি মুখাতাব হয় মুনকিরান অস্বীকারী, আপনি যে খবর তারা দিছেন ওই খবরটা সে কি করে অস্বীকার করে, তখন কি উত্তম? তাকিদ আনা উত্তম।
উত্তম।
বিহাসবিল ইনকার, অস্বীকারের মাত্রা অনুযায়ী, সংখ্যা নয়, অস্বীকারের মাত্রা, মাত্রা শক্ত, শক্ত কঠিন, হ্যাঁ শক্ত কঠিন হিসেবে আনতে হবে।
মানে অস্বীকারটা দুর্বলতা, দুর্বল শক্ত শক্ত
হ্যাঁ, মানে অস্বীকারের কথাটা বল কিরম, ওই বল অনুযায়ী কি হবে
অস্বীকার মানে তাগিদ আনবে।
তাকিদ আনবে। বিহাসবিল ইনকার, বিআদদিল ইনকার কয় না, বিহাসবিল ইনকার, ইনকার অনুযায়ী শক্ত নরম বা
আর সংখ্যা অনুযায়ী
হ্যাঁ আদমের সংখ্যা, হাসমানি হচ্ছে অবস্থান, শক্ত নরম তার ফুখতে কি। তো বিহাসবিল ইনকার অস্বীকার অনুযায়ী, আই বিকদরি অর্থাৎ কুওয়াতিন বিকদরিহি, এই ইনকার অনুযায়ী কুওয়াতান ওয়াজফান শক্তিশালী এবং দুর্বলতা হিসাবে, শক্তিশালী এবং আই ইয়াজিবু অর্থাৎ ওয়াজিব হলো জিয়াদাতু তাকিদ, তাকিদ বাড়ানো, বিহাসবি ইজদিয়াদিল ইনকার, ইনকারের বাড়তি অনুযায়ী, ইনকার অস্বীকারের বাড়তি অনুযায়ী তাকিদ বাড়ানো, এটা ওয়াজিব।
দুর্বলতা
ইয়াজিবু ওয়াজিব হলো জিয়াদাতু তাকিদ, তাকিদ বাড়ানো, বিহাসবি অনুযায়ী ইজদিয়াদিল ইনকার, ইনকার, ইনকারের বাড়তি, ইনকারের বাড়তি অনুযায়ী তাকিদ বাড়ানো ওয়াজিব। ধরতে পারছেন?
তাহলে আই বিকদরিহি, অর্থাৎ এই বিকদরি এনকার, এনকার অনুযায়ী এনকারের পরিমাণ কি করবে? তাকিদ আনবে, বাড়াইবে। কুওয়াতান ওয়া যুফান, শক্ত এবং নরম হিসাবে, দুর্বল হিসাবে, শক্তি এবং দুর্বল হিসাবে, শক্তিশালী এবং দুর্বল হিসাবে কি করবে? তাকিদ বাড়াইবে। অর্থাৎ ইয়াজিবু জিয়াদুত তাকিদ, তাকিদ বাড়ানো ওয়াজিব, বিহাসবি ইজদিয়াদিল ইনকার, ইনকার বাড়ানো অনুযায়ী, ইনকারের বাড়তি অনুযায়ী, ইনকারের অস্বীকারের বাড়তি অনুযায়ী, অস্বীকারের বাড়তি অনুযায়ী তাকিদ বাড়ানো ওয়াজিব। ইজালাতান লাহু, ইজালাতান বা বিফালে মাজদার, দূর করার, লাহু তাকে দূর করার জন্য, ইজালাতান লাহু তাকে, হ্যাঁ, অস্বীকারটাকে দূর করার জন্য। কামা ক্বালাল্লাহু তাআলা, যেমন আল্লাহ তাআলা হেকায়াত আন রুসুলি ঈসা নবীনা আলাইহিস সালাম, যেমন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো কি বলেন আল্লাহ তাআলা? হিনা আরসালাহুম, যখন ঈসা আলাইহিস সালাম পাঠাইলেন, হুম তাদেরকে, ইলা আহলে এন্তাকিয়া, এন্তাকিয়া বাসীর কাছে। ঈসা আলাইহিস সালাম নবুয়তের দাওয়াত দেওয়ার জন্য এন্তাকি এলাকার মধ্যে দুজন লোককে পাঠাইলেন। এন্তাকি এলাকার মধ্যে একজন রাজা ছিল, সে নিজে নিজে খোদা দাবি করত। তো ঈসা আলাইহিস সালাম দুজন প্রতিনিধি পাঠাইলেন দাওয়াত দেওয়ার জন্য। এরা যখন সেখানে গিয়ে দাওয়াত দিল, তখন হাবিবে নাজ্জার নামে এক লোকের সাথে দেখা হইল। ওই সূরা ইয়াসিনের মধ্যে আছে অজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি রাজুল, অজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসা, আর বিশ্বের মধ্যে আছে অজা রাজুল, ওটা অন্য ঘটনা। তো এই যে লোক, একজন লোক দৌড়ে আসলো, এই লোক হলো হাবিব নাজ্জার। তো যাক, ওনারা আসার সময় হাবিব নাজ্জারের সাথে দেখা হয়েছে। হাবিব নাজ্জারের একটা মেয়ে মারা গেছিল, ওই মেয়েটাকে এরা জীবিত করছে। কথা ঈসা আলাইহিস সালাম মুজিজা হচ্ছে কয়েকটা, তার মধ্যে একটা যে মৃতকে জীবিত করা, কুষ্ঠরোগ ভালো হয়ে যাওয়া, মাটিরে দলা বানিয়ে দিলে পাখি হয়ে যাবে, ঈসা আলাইহিস সালাম মুজিজা ছিল ওগুলা। তারপরে তুমি কি খাইছো, কি ঘরে রাখি আসছো, এটা তুমি বলতে পারবেন। তো সবচেয়ে বড় মজা হচ্ছে মৃত কি করা, জীবিত করা।
জীবিত করা।
তো এই লোকেরা ওনার মৃত মেয়েরে কি করে দিয়েছেন? জীবিত করেছেন। এটা দেখা এটা দেখি এবার হাবিব নাজির কি করছেন, ঈমান আনছেন। এবার এখন ওনারা গেছেন ওই বাদশার কাছে প্রচার করার জন্য। তো বাদশা ওনাদের দুজনকে আটকালাইছে, আটকাইয়া ওনাদেরকে ফাঁসি দিব। ওই যুগের ফাঁসি তো ছিল শুলিতে চড়ানো, শুলিতে চড়াইবে, সব প্রস্তুতি সম্পন্ন। তখন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম এই দুজনের সাহায্য করার জন্য হযরত সামুনকে পাঠাইলেন। সামুন গিয়া বেশ ধরছেন, বাদশার কাছে গিয়ে বলেন যে আমি আপনার লোক, এই দুজন যদি আটকানো হয়েছে, কত বাদশার বন্ধুত্ব করছে, হ্যাঁ হ্যাঁ, এদেরকে বাঁচানোর জন্য। তো এবার বন্ধুত্ব গাঢ় হইতে হইতে একদিন ইয়ে কয়, সামুন কয় যে আচ্ছা আপনার জেলখানাতে বাইরের লোক মনে বন্দি আছে। কহা অন্য জায়গাতে দুজন লোক আসছে, এরা আমারও প্রভু না মানিয়ে অন্য প্রভুর দাওয়াত দেয়, এই জন্য এদেরকে আমি শুলিতে চড়ামো। তখন সামুন বললেন যে ঠিক আছে একবার দেখি। তো এবার জেলখানার মধ্যে বাইর করছে, বাইর করে সময় সময় এদের গরম, এই তোমরা কারা, কোত্থেকে আসছো, তোমাদের কাজ কি? হ্যাঁ, এরা বলে যে আমরা আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের পক্ষ থেকে দাওয়াত দেওয়ার জন্য আসছি। তো বলে যে তোমরা কি করতে পারো, তোমাদের ক্ষমতা কি আছে একটু দেখাও, তাহলে আমরা এখানে যারা আছি আমরা তোমাদের যদি তোমরা সত্য হয় তো সত্যায়ন করবো। এবার খুব গরম, এখন এরা আমরা মৃত জীবিত করতে পারি। বাদশা বলে আপনার কেউ মারা গেছে কিনা একটু খোঁজ খবর লন, এদেরকে আমরা শিক্ষা দিব এখন, এরা কি দাবি লইয়া আসছে যে জীবিত করতে পারে, ঈসা ইসলাম এদেরকে পাঠাইছে, এটা কোনো কথা? মৃতকে জীবিত করতে পারে, সম্ভব এটা? কেউ করে সম্ভব না। আপনার এবার বাদশার একটা ছেলে মনে না মেয়ে মারা গেছিল একদম বাল্যকালে। তো এবার তারে কবর থেকে উঠাইছে, উঠাই এবার সামন কয় পাইলে এদেরকে জীবিত করো। এবার হে লাশ জীবিত হই কাহিনী বাজছে কি, জীবিত কয় যে আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহর নবী, এবং এরা তিনজন ঈসা ইসলাম প্রেরিত দূত।
সামুদ্রিক সব
হ্যাঁ, খাইছিনি ধরা। এরপর ওনাদেরকে হত্যা করছে, হত্যা করে ফেলাইছে। হ্যাঁ, তখন এই যখন হত্যা করতেছে তখন এই অজা রজুলুম অজা মিন আকসাল মাদিনাতি রজুলুম ইয়াসা, এই লোক তখন দৌড়িয়ে আসছে, দৌড়িয়ে আসে তিনি অনেক কথা বলছেন। অজা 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 মিন আকসাল মাদিনাতি রজুলুম ইয়াসা ইয়াসা, এরপরে কি ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, হে আমার জাতি, কম ইয়ার রাসূলদের অনুসরণ করো, ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, যারা কোনো বিনিময় চায় না, কোনো প্রতিদান চায় না, তাতে তোমরা কি করো, অনুসরণ করো। ওমা আলী আলা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, আমার কি হইলো যে আমি ওই সত্য ইবাদত করবো না যিনি আমার সৃষ্টি করেছেন। আত্তাখিযু মিন দুনি আলিয়াতান ইউরিদিন রহমান বিদুল্লাহ তুগনি শাফাআতুহুম ওয়া লা ইউনকিযুন। আমি কি রহমানরা চাই এমন সত্য ইবাদত করবো যারা ক্ষতি করতে পারে উপকার করতে পারে না। এইভাবে একদম ইয়া হাসরাত ইবাদি মা ইয়াতিম এ পর্যন্ত হচ্ছে হাবিব নাজ্জারের ঘটনা, মানে ঈসা আলাইহিস সালামের দূতদের ঘটনা এই পর্যন্ত। হ্যাঁ, তো এই হচ্ছে এন্তাকির ঘটনা আর কি। তো এন্তাকিবাসীর কাছে প্রথম কজনকে পাঠাইছেন হচ্ছে দুইজনকে। তো হিনা উরসিলা হিনা আরসালাহুম, যখন পাঠাইলেন, কে পাঠাইলেন? ঈসা আলাইহিস সালাম। হুম তাদের কাছে, মানে এন্তাকিবাসীর কাছে, ইলা আহলি এন্তাকি, এন্তাকিবাসীর কাছে তাদেরকে পাঠাইলেন। ইজ কুজিবু, যখন তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল, ফিল মাররাতিল উলা, প্রথমবার কি করা হয়েছে? মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে। ইন্না ইলাইকুম মুরসালুন, তখন এই ফেরেশতারা, এই দূতরা বলছিলেন, দুইজন দূত গেছে তো, দুইজন দূত বলছিলেন, কি বলছিলেন? যে ইন্না ইলাইকুম মুরসালুন, নিঃসন্দেহে আমরা আপনাদের কাছে প্রেরিত। তাহলে এখানে একবার তাকিদ হয়েছে, একবার অস্বীকার হয়েছে, তাকিদও কি একটা, ইন্না ইলাইকুম মুরসালুন, অথবা এটা জুমলা ইসমিয়া দিলে দুইটা তাকিদ হয়ে গেছে, দুইটা তাকিদ। তো আসেন এখন প্রথমবার পাঠাইছে কয়জন? তাহলে আমাদের মেন মুসান্নেফ উনি কেন আবু আব্দুল্লাহ আবুল মাআলি উনি কেন বলে কুজিবু, যখন তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে, মানে সকলকে দুই জমানো কুজিবু বলা দরকার, কুজিবু বলা দরকার ছিল। এটা উত্তর হচ্ছে যে তারা যদি দুজনকে মিথ্যা প্রতিপন্ন করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা সবাই মিথ্যা প্রতিপন্ন করছে, পরে যারা পাঠাইছে তারা সব কি করছে? মিথ্যা প্রতিপন্ন করছে। কারণ তিনজনের দাওয়াতের মূল দাওয়াত কি একই, মূল দাওয়াত কি একই। এই জন্য যে নাস্তিকরা একটা প্রশ্ন করে যে, তো নাস্তিকদের প্রশ্ন করে সেটা হচ্ছে মানে কোরআন শরীফের বিভিন্ন জায়গার মধ্যে যেখানে নবীকে মিথ্যা সাব্যস্ত করা হয়েছে ওখানের মধ্যে আল্লাহ অনেক সময় এই গায়েবের সিগা নিয়ে জমা বুঝাইছেন। তাহলে একজন নবীর মিথ্যা সাব্যস্ত করার কারণে এই কেন জমা আনা হয়েছে? তো এটা হচ্ছে মূলত তারা একজন নবী মিথ্যা সাব্যস্ত করা মানে সকল নবীকে মিথ্যা সাব্যস্ত করা, কারণ সকল নবী দাওয়াতের ক্ষেত্রে একই রকম, সকলের দাওয়াতের মূল বিষয় ছিল তাওহীদ, রিসালাত, আখিরাত, ঠিক আছে? তো এখানেও এজন্য দুইজনকে মিথ্যা সাব্যস্ত করা মানে কি তিনজনকে মিথ্যা সাব্যস্ত করা, প্রতিপন্ন করা। আচ্ছা, ইন্না ইলাইকুম মুরসালুন মুআক্কাদান বিইন্না ও ওয়া ইসমিয়াতিল জুমলা। তাহলে প্রথমবার কি করছেন? মুআক্কাদ, তাকে যুক্ত করছেন কি দিয়া? ইন্না এবং জুমলা ইসমি দিয়ে দুইটা তাকিদ আনছে, ঠিক আছে নি? প্রথমে যখন মিথ্যা সাব্যস্ত করে তখন কয়টা তাকিদ দিচ্ছে? দুইটা তাকিদ। আচ্ছা, অফিল মাররাতি সানিয়া, দ্বিতীয় পর্যায়ে, এরপরে দ্বিতীয়বার যখন তাদেরকে মিথ্যা সাব্যস্ত করে তখন তারা বলছে কি, ওই যখন ধরা খাইছে, ধরা খাওয়ার পরে কি বলছে যে তারা বলছে কি, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাই ইন আনতুম ইল্লা তাকযিবুন। প্রায় চারটা তাকিদ, এদের কথা মতো কয়টা তাকিদ? তিনটা তাকিদ। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা একটা, ওয়া মা আনজালার রহমানু মিন শাই দুইটা, মিন শাই ইন আনতুম ইল্লা তাকযিবুন তিনটা। তিনটা অস্বীকার তাদের কথার মধ্যে পাওয়া গেছে। তখন রাসূল দ্বিতীয় পর্যায়ে কি বললেন? রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। দেখেন রব্বুনা ইয়ালাম, এটা কসম দিয়ে একটা তাকিদ, ইন্না ইলাইকুম ইন্না দিয়ে একটা তাকিদ, লামুরসালুন নাম দিয়ে একটা তাকিদ, সবগুলোর উপর আবার জুমলা ইসমিয়া, কয়টা তাকিদ? চারটা তাকিদ। মুআক্কাদান বিল কসম, কসম দ্বারা তাকিদ। ওই যে রব্বুনা ইয়ালাম, এটা একটা কসম বুঝায়, আল্লাহ জানেন, আল্লাহর কসম তিনি জানেন। ইন্না ওয়াল্লাম ওয়াল্লাম ওয়া ইসমিয়াতিল জুমলা, জুমলা ইসমিয়া লিমুবালাগাতিল মুখাতিবিনা ফিল ইনকার, মুখাতাবিন শ্রোতাদের, মুখাতাবদের অস্বীকারের মধ্যে মুবালা করার জন্য, মুখাতাবদের অস্বীকারের মধ্যে কি করার জন্য? মুবালা করার জন্য। মুবালা মানে বাড়াবাড়ি আর কি, একদম ভালো করে জবাব দেওয়ার জন্য। এরপরে হাইসু ক্বালু, তারা কি বলছিল? মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তোমরা নও আমার শুধুমাত্র কেবলমাত্র আমাদের মতো মানুষ, তোমরা তো কেবল আমাদের মতো মানুষ। এক অস্বীকার। ওমা আনজালার রহমান মিন শাই, দ্বিতীয় অস্বীকার। আল্লাহ রহমান মানে আল্লাহ তাআলা আমাদের উপর কিছু নাজিল করেন নাই। ইন আনতুম ইল্লা তাকযিবুন, তৃতীয় অস্বীকার, কিন্তু তোমরা কি মিথ্যাবাদী। ওয়াকাউলুহু, এখন দেখেন এখন প্রশ্ন জবাব দেয় যে মুসান্নিফ যে কুজিবু বলছে, ওই প্রশ্ন জবাব। ওয়াকাউলু ইজ কুজিবু মাবনিউন আলা আন্না তাকযিবুল ইসনাইনি তাকযিবু সালাসা, কয় যে মুসান্নিফ যে বলছেন মেইন ইবারতের মধ্যে কুজিবু, এটা ভিত্তি হলো যে আন্না তাকযিবাল ইসনাইনি, দুইজনকে অস্বীকার করা, তাকযিবু সালাসা তিনজনকে অস্বীকার করার মতো, দুইজনকে অস্বীকার করা তিনজনকে অস্বীকার করার মতো। ওয়াইল্লা ফাল মুকাজ্জাবু আউয়ালান ইসনানে, নচেত প্রথমবার তো মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে কয়জনকে? দুইজনকে। ধরা খাওয়ার পরে না সামুন সব বলছে হ্যাঁ আমরা আল্লাহর রাসূল, ওই হেস লাগেছে এটা যেটার বাঁচাইছে এটা আরে। হ্যাঁ।
তুমি কি মারিয়ে আছে মারিয়ে আছে।
এমনি ইমান আনছে অনেকে, অনেকে ইমান আনছে, বাকি এদেরকে শুলিতে চড়াই দিছে।
শুধু ছুরিতে সরায় না, কত কষ্ট দিচ্ছে। একটা হাদিসের মধ্যে আছে না যে তোমাদের পূর্বের ওয়ালাদেরকে এরকম গাঁড়াইয়া লোহার চিরুনি দিয়ে আঁচড় দিছে, আঁচড়ছে, তার শরীর থেকে গোস্ত আলাদা করে ফেলাইছে। আরে ইয়ার নিজেদের সাহাবী হযরত না জিনার কোমরের গোশত খসি পড়ছে, কোমরের গোশত পর্যন্ত খসি পড়ছে এই নিজেদের সাহাবী। তো উনি বলতেছেন যে আমরা রাসূলের কাছে গিয়ে এবং অভিযোগ করলাম, তখন আমাদের ঘটনা শুনাইলেন। ওয়াইসাম্মা জরবুল আউয়াল, প্রথম প্রকারকে, প্রথম প্রকার কোনটা?
যদি মুখাতিব খালি দেন তারা যদি খালি
খালি যেন তারা দুধের থেকেও খালি হয়, তাহলে মুখাতাব খালি যে খবর থেকে খালি জেন হয় এবং তারা দুধ থেকেও খালি হয়, তখন
খালি তাহলে
তা কিন্তু লাগবে না। এই প্রকার নাম হচ্ছে ইবতেদায়ী। এই প্রকার নাম কি?
ইবতেদায়ী।
ইবতেদায়ী। সাধারণ কথা, ইবতেদায়ী কালাম। ওয়াসানি,
দ্বিতীয় প্রকার যদি
দ্বিতীয় প্রকার যেখানে মুখাতাব খালি খবর থেকে খালি জেন হয় কিন্তু তারাদ্দুদ হয়, আর সে সঠিকতা কি করে তলব করে, তখন
তারা নয় এবং তার তলব করে তাহলে তাকে হাতে
তাকিদানা উত্তম। এই প্রকার নাম হচ্ছে তলবি। এই প্রকার নাম কি? তলবি। তৃতীয় প্রকার যেখানে
যেগুলো যদি অস্বীকার করে তাকে দেন না
অস্বীকার করে তখন তাকিদানা ওয়াজিব, অস্বীকারের মাত্রা অনুযায়ী। তাইলে তার নাম কি?
ইনকারি।
ইনকারি। তার নাম কি? তাইলে আমরা জুমলার নাম মানে খবরের মধ্যে জুমলার নাম কয়টা?
তিনটা ইবতেদায়ী, তলবি, ইনকারি।
কি কি? তলবি, ইনকারি। এটা কোন হিসাবে? মুখাতাব হিসাবে। হ্যাঁ, এখন তাইলে যদি কালামকে এরকম আনা হয় যেখানে তাকিদ দরকার তাকিদ আনছে, তাকিদ দরকার না তাকিদ লয় না, তাকিদ আনা উত্তম তাকিদ লইল, তাকিদ আনা ওয়াজিব যতটুকু ওয়াজিব ততটুকু লইল, এরকম যদি কালামকে আনে তার নাম মুক্তাজায়ে হাল। তার নাম কি?
মুক্তাদায় হাল।
মানে ইখরাজুল কালাম আলা মুক্তাদাল হাল বা মুক্তাদা জাহির, কালামকে মুক্তাদা জাহির অনুযায়ী প্রকাশ করা, কালামকে জাহির অনুযায়ী কি করা? প্রকাশ করা। অর্থাৎ যেভাবে মুক্তাদা হাল যেটা চাইছে ওইভাবে কালামকে কি করা? আনা।
ওয়ুসাম্মা ইখরাজুল কালামি আলাইহা, এইভাবে কালামকে প্রকাশ করা, এইভাবে কালামকে প্রকাশ করা ইউসাম্মা নামকরণ করা হয়। এইভাবে কালামকে প্রকাশ করাটাকে নামকরণ কোনভাবে, যেখানে যেটা দরকার। আই আলাল উজুহিল মাসকুরাতি, অর্থাৎ উল্লেখিত পদ্ধতি অনুযায়ী। ওয়াহিয়াল খুলু আনি তাকিদ ফিল আউয়াল, প্রথম সুরতে তাকিদ মুক্ত আনা। ওয়াত্তাকবিয়াতি বিমুআক্কাদিন ইস্তিহসান ফিসানি, আর দ্বিতীয় প্রকারের মধ্যে ইস্তেহসান হিসেবে তাকিদের মাধ্যমে শক্তিশালী করা, দ্বিতীয় প্রকারের মধ্যে
ইস্তিহসান হিসাবে
তাকিদের মাধ্যমে শক্তিশালী করা। বলো না যে তাকিদ না উত্তম, ইস্তেহসান আর কি, উত্তম হিসেবে, ইস্তেহসান হিসেবে তাকিদ দ্বারা শক্তিশালী করা। ওয়া উজুবুত তাকিদ বিহাসবিল ইনকার ফিস সালিস, এবং এনকারের মাত্রা অনুযায়ী তাকিদ আনা ওয়াজিব তৃতীয়টার মধ্যে। এরকম যদি এরকম করে কালামকে আনা হয় তো ইখরাজান আলা মুক্তাজ জাহির, ওই যে ইউসাম্মা ফেলোকে গেছে নাকি আগে দিয়ে, হ্যাঁ, ইউসাম্মা ইখরাজান আলা মুক্তাজ জাহির, তার নামকরণ করা হয় কালাম মুক্তাজ জাহির, কালামকে প্রকাশ করা। সামান্য ব্যবধান আছে বলতেছে। মুক্তাজ জাহির কি করা, কালামকে প্রকাশ করা। মূলত হাল দুই প্রকার, হাল কয় প্রকার? একটা হচ্ছে জহের, একটা হচ্ছে খফি। একটা হচ্ছে জহের, একটা হচ্ছে খফি। তো মুক্তাজায়ে হাল বললে মুক্তা জহের কি হয়ে যায়, অন্তর্ভুক্ত হয়ে যায়। মুক্তা জহের কি হয়ে যায়, কিন্তু মুক্তা জহের বললে মুক্তাজা হাল কি হয় না, অন্তর্ভুক্ত না। কারণ এরকম হইতে পারে সে বাহ্যিক অবস্থার সাথে মিলছে কিন্তু ভিতরগত অবস্থার সাথে মিলে নাই। তাহলে মুক্তাজা হাল আর মুক্তা জহের মধ্যে উমুম খুসুস মুতলকের নেসবত, অর্থাৎ যেটাই মুক্তা জহের যেটাই মুক্তাজা হাল সেটাই মুক্তাজা জহের, যেটাই মুক্তাজা জহের সেটাই কি নয়, মুক্তাজা হাল নয়। কারণ সেটা মুক্তাজা হাল হইতে পারে নাও হইতে পারে। একটা কথা বাহ্যিকভাবে ঠিক আছে কিন্তু হাল এটা চায় না, তাহলে এটা কি হয় না, মুক্তাজা হাল হয় না। কিন্তু যেটা মুক্তাজা হাল হইলো ওটা মুক্তাজা জহের হইবে, কারণ মুক্তাজা হালের পাওয়ার বেশি। আচ্ছা, ইখরাজান আলাল মুক্তাজা জাহির, কালাম কি করা? মুক্তাজা অনুযায়ী বের করা। ওয়াহুয়া এই মুক্তাজা জাহিরটা আখাসু মুতলাকান উমুম খুসুস মুতলাক মিন মুক্তাজাল হাল, মুক্তাজা হালের তুলনায়, মুক্তাজা হালের তুলনায় এই এটা কি উমুম খুসুস মুতলাক কে মুক্তাজা জাহিরটা, ওয়াহুয়া মানে মুক্তাজা জাহির, ওয়াহুয়া মানে মুক্তাজা জাহিরটা আখাসু উমুম খুসুস মুতলাক মিন মুক্তাজাল হাল, মুক্তাজা হালের তুলনায়, মুক্তাজা হালের তুলনায় মুক্তাজা জাহিরটা কি উমুম খুসুস মুতলাক। কেননা লিয়ান্না মানাও এর মানে হলো মুক্তাজা জাহির, মুক্তাজা জাহির হাল, এর অর্থ হলো কি মুক্তাজা জাহিরিল হাল, ওর হচ্ছে মুক্তাজা হাল। আর মুক্তাজা জাহির হাল কি নাম করা হয়? মুক্তাজা জাহিরিল হাল। কথা বুঝছি নি? মানে মুক্তাজা জাহিরের মধ্যে যে আলিফ লামটা আছে এটা আওয়াজ মুজাফিলে, মানে মূল ব্যবহার ছিল মুক্তাজা জাহিল হাল। মুক্তাজা হালের অর্থ কি? মুক্তাজা জাহিল হাল, জাহির হাল বাহ্যিক অবস্থা, বাহ্যিক অবস্থার দাবি। আর একটা হচ্ছে মুক্তাজা হালের দাবি, হাল কি চায়, বাহ্যিক অবস্থার দাবি, একটা হচ্ছে হালের দাবি। তাহলে হাল কত প্রকার হইলো? দুই প্রকার, একটা হচ্ছে হালে খফি আর একটা হলো হালে জহের। তো হালে খফি যেটা সেটাই মুক্তাজা হাল, আমরা যেটা নিয়ে অনেক আলোচনা করছি। আর মুক্তাজা হচ্ছে কি বাহ্যিক অবস্থা। তো যেটা মুক্তাজা জহের হাল হবে সেটা মুক্তাজা জহের অবশ্যই হবে, কিন্তু যেটা মুক্তাজা জহের হবে সেটা কি মুক্তাজা হাল হবে না, নাও হতে পারে, বাধ্য নয় আর কি। তো লিয়ান্না ফাকুল্লু মুক্তাজা জহের মুক্তাজাল হাল, প্রত্যেক মুক্তাজা জহের মুক্তাজা হাল, প্রত্যেক মুক্তাজা জহের কি মুক্তাজা হাল, উল্টা বলতেছে। আচ্ছা তাহলে এটাই ঠিক আছে। তাহলে প্রত্যেক মুক্তাজা কি হবে? মুক্তাজায় হাল হবে, মিন গায়র আকস, উল্টা হবে না। প্রত্যেক মুক্তাজা হাল কি হবে? মুক্তাজা জহের হবে না। তাহলে মুক্তাজা জহিল হাল সেটাকে কি বলে? মুক্তাজা হাল বলে। আর একটা হচ্ছে মুক্তাজা জহের, মানে মুক্তাজা জহিল হাল মুক্তাজাল হাল। যেমন তাহলে এটা উমকুসুস মুতলক, তাহলে যেটা মুক্তাজা জহের সেটাই কি মুক্তাজা হাল, যেটা মুক্তাজা হাল সেটা মুক্তাজা জহের না হইতে পারে। হ্যাঁ ঠিক আছে, কারণ মুক্তাজা জহের তো মুক্তাজা হাল অনুযায়ী হবে, কিন্তু মুক্তাজা হাল সেটা মুক্তাজা জহের অনুযায়ী হইতেও পারে নাও হইতে পারে। কারণ হইতে পারে মুক্তাজা হাল এটা চায় কিন্তু জহের এটা চায় না। তাহলে এটা ঠিক আছে। তো কেননা মুক্তাজা জহির হাল ফাকুল্লু মুক্তাজা জহির মুক্তাজাল হাল, প্রত্যেক মুক্তাজা জহের মুক্তাজায় হাল, মানে মুক্তাজা মানে কি, মুক্তাজা জহের মানে কি, মুক্তাজা জহির হাল, প্রত্যেকটা মুক্তাজায় হাল মুক্তাজা জহের, ঠিক আছে। কিন্তু
প্রত্যেকটা জহের হাল
প্রত্যেকটা মুক্তাজা জহের মুক্তাজা হাল, প্রত্যেকটা মুক্তাজা হাল কি নয়, মুক্তাজা জহের নয়, বিগয়ের আকস।
জহের নয়, তার বিপরীত।
হ্যাঁ, কামা ফি সুরত ইখরাজিল কালাম আলা খিলাফ মুক্তাজা জহির, যেরকম ভাবে এটা বোঝা যায় কোথায়, যেরকম ভাবে এই সুরতটা অর্জন হয়, ইখরাজুল কালাম আলা খিলাফি মুক্তাজা জহির, কালামকে মুক্তাজা জহিরের খেলাফ বের করাটা, ফাইন ইয়াকুনু আলা মুক্তাজাল হাল ওয়ালা ইয়াকুনু আলা মুক্তাজা জহির, এটা মুক্তাজা অনুযায়ী হইতে পারে। কালামকে যদি কখনো মুক্তাজা জহিরের খেলাফ নেওয়া হয় তখন এটা কি হইতে পারে, মুক্তাজা জহির অনুযায়ী হইতে পারে, কিন্তু ওয়ালা ইয়াকুনু আলা মুক্তাজা জহির, কিন্তু মুক্তাজা জহির অনুযায়ী হবে না। অর্থাৎ যে কালামটাকে বাহ্যিক যেটা চায়, বাহ্যিকতা যেটা চায়, যদি এর বিপরীতে কালামকে নেওয়া হয়, এখন এর দুই সম্ভাবনা আছে। এক সম্ভাবনা কি, এটা তো কালাম জহির অনুযায়ী হয় নাই, এটা মুক্তাজা হাল অনুযায়ী হইতে পারে, কারণ মুক্তাজা হালের পাওয়ার কি বেশি। তাইলে যেটা মুক্তাজা জহের সেটা মুক্তাজা হাল, কিন্তু যেটা মুক্তাজা হাল সেটা মুক্তাজা জহের হইতে বা নাও হইতে পারে, উল্টো হবে আর কি, হয় না। এবার আসেন, এখন এবার তো গেল মুক্তাজা হাল আর মুক্তাজা জহের। এখন অধিকাংশ সময় ওয়াকাসীরাম মা ইউখরিজুল কালামু আলা খিলাফি, অধিকাংশ সময় কালামকে বের করা হয়, কালামকে আনা হয় আলা খিলাফি, তার উল্টা, কার উল্টা, মুক্তাজা জহের উল্টা, মানে বাহ্যিকতা কি চায় ওই বাহ্যিকতার দিকে ভ্রুক্ষেপ না করিয়া কালামকে কি করা হয়, উল্টা আনা হয়। অর্থাৎ মুক্তাজা হাল তো পাল্টিবে না, পাল্টিবে কে, মুক্তাজা জহের। মুক্তাজা হাল হইতে হইলে অবস্থার তাকাজ, অবস্থা কি সেটা বুঝতে হবে, কিন্তু মুক্তাজা জহের যেটা সেটা হচ্ছে বাহ্যিকতা বিবেচনা। অনেক সময় দেখা যাবে যে বাহ্যিক মনে হয় যেরকম সুন্দর, কিন্তু যখন আমরা মুক্তাজা হাল মানে অবস্থাটা বিবেচনা করবো, বাহ্যিকতা বিবেচনা করে আমরা আসল অবস্থা কি করবো বিবেচনা করবো, তখন আমাদের কাছে মনে হবে যে না, এটা আসলে ঠিক হইতেছে না। এগুলো ভালো করে মোতালা করে আসবেন।